সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী জনাব এস এম আনোয়ার হোসেনের সমর্থনে আজকের এই হরিশপুর এই বাজারে পথসভায় উপস্থিত আছেন আমাদের বিশেষ করে এই পৌরসভার অভিভাবক, সাবেক ছাত্রনেতা, আমার শ্রদ্ধাভাজন জনাব সেলিম ভাই উপস্থিত আছেন। এই আনারস সরকার প্রার্থী এস এম আনোয়ার হোসেন উপস্থিত আছেন। আমাদের উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা আমার সাথে জনাব রফিক ভাই উপস্থিত আছেন। আমাদের থানা ইউনিয়নের চেয়ারম্যান জনাব পৌরসভার কাউন্সিলর এবং পৌরসভার আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি আমাদের শাকিল খোকন এবং আমাদের সাবেক ছাত্রনেতা আলাউদ্দিন, আওয়ামী লীগের সদস্য ইব্রাহিম সহ এই হরিশপুরের সকল মেম্বারবৃন্দ এবং আরেকজন ভাইস চেয়ারম্যান মহিলা প্রার্থী হালিমা এবং শান্তা উপস্থিত আছেন। বিশেষ করে আজকের এই সকল উপস্থিতি এবং অত্র বাজারের ব্যবসায়ীবৃন্দ, আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম। সনাতনী ধর্মাবলম্বীরা যারা আছেন, আপনাদের প্রতি আদাব, নমস্কার। দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। একজন উপজেলা চেয়ারম্যান আমি মনে করি খুব বেশি বড় কিছু না। আপনারা দেখেছেন এখানে শাহজাহান মিয়ার মতো লোক উপজেলা চেয়ারম্যান ছিলেন, এমন কি কাজ করতে পারছেন? উপজেলা চেয়ারম্যানের খুব বেশি পাওয়ার নাই, মূল পাওয়ার এমপি সাহেবের কাছে। উন্নয়নের মূল মেন কে? আমাদের সাংসদ। এই জন্য আমি আপনাদের বলবো, যারা প্রার্থী হয়েছে সব আমাদের দলের লোক হলেও আমাদের যিনি নির্বাচিত হবেন তার সাথে আমাদের সাংসদের সাথে একটা সমন্বয় থাকা দরকার, যদি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হয়। আমি মনে করি আমরা চিন্তা করছি যারা প্রার্থী হয়েছেন অপেক্ষাতর মাননীয় সাংসদের সাথে সমন্বয় রাখার মতো যে প্রার্থীটার মন মানসিকতা আছে, ভালো সমন্বয় আছে, আমরা সেই দৃষ্টিকোণ থেকে এস এম আনোয়ার হোসেনকে সমর্থন করছি, ঠিক আছে? আমরা সন্দ্বীপের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার স্বার্থে অনেক জল্পনা কল্পনা সবকিছু ভুলে গিয়ে এখন থেকে যে যেখানে আছেন শুধু ভোট দিলে চলবে না, আমাদেরকে জিততে হবে। জিততে হলে প্রতিটি ঘরে ঘরে যে ভোটারগুলো রয়েছে, মা বোন এবং আমার ছোট ভাই, চাচা, জ্যাঠা, সে যুবক হোক বা সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যেতে হবে এবং কোন কেন্দ্রে কত ভোট দিয়ে এই আনারস মার্কার প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন, এই রেকর্ডের একটা মূল্যায়ন আছে নির্বাচন
আছে, ঠিক।
সুতরাং আমরা এই নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিতে চাই, আমরা প্রতিযোগিতা করতে চাই, কোন কেন্দ্রে আমরা কত ভোট দিয়ে আমরা পাস হইতে পারি, আমরা আমাদের নেতৃবৃন্দদেরকে বুঝাইতে পারি যে আমরা আপনার বা আমাদের প্রার্থীকে আমরা এত ভোট দিয়েছি। আমি আর বেশি না বলে আগামী 8 তারিখ সারাদিন আমরা সকলে আনারস মার্কায় ভোট দেব। যেহেতু আমাদের একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী আছেন, উনিও আমাদের মনের সাথে সম্পৃক্ত, ওনার মার্কা, না, না, ফুটবল। সুতরাং আমরা ওনাকেও আমাদেরকে নির্বাচিত করতে হবে। তাই আমি মনে করি যেটা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্যানেল, সন্দ্বীপবাসীর উন্নয়নের প্যানেল, সেই প্যানেলে জয়যুক্ত করার আশা প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে 8 তারিখ আমরা বিজয়ের মালা আমরা পরব। এই বলে আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।